কিডা রিং দিলে গো? কিডা আবার? বুড়ো মানুষ চোখেও আসছে না এই রোদের মধ্যে। হ্যাঁ, মাঠে ঘাটে খেতে খামারে কাজ করতে আসি, তারপরেও ওখানে ফোন দিয়ে বসে। হ্যাঁ, কিডা গো? সবদুল? হ্যাঁ, বলো খোকা, বলো, বলো, বলো। হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। নেট মনে হয় ঠিক করিছে, বুঝছো? সার্ভার মনে হয় ঠিক করেছে। পলক গাড় মেরে দিয়ে এলো, গাড় মেরে দিয়ে এলো সার্ভারের। এখন সেই ইয়ে ঠিক করেছে, এখন ভালো বোঝা যাচ্ছে খোকা, বল। হ্যাঁ, কি হয়েছে? আরেকবার বল বাপ, আরেকবার বল, আরেকবার বল, আমি ভালো করে শুনতে পাচ্ছি না, বুঝছিস? আরেকবার বল। ওয়াল্লা, তুই এ কি শোনালি? এ কি কথা বলছিস তুই? হ্যাঁ, ও মা, হ্যাঁ, এ কি কথা শোনালি রে খোকা? কেন এইরকম হইল কেন? দেশে সাংবাদিক ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই তারা এইখানে সংবাদপত্র ইয়ে করবেন কিডা? কারা খবর দিবেন? হ্যাঁ, ওই যখন শিডিউল আসে, আমপান আসে, এইসবের খবর টবর যদি আমাদের কানে না পৌঁছয়, তাহলে না আমরা অসচেতন থাকলে না আমাদের উড়িয়ে নিয়ে চলে যাবে। তুই এ কি শোনাচ্ছিস? সাংবাদিকদেরও ধরে আটকে দিচ্ছে, তাহলে নিউজ করবে কিডা? কোন সাংবাদিক রে? হ্যাঁ, ও, ওই মুজাম্মেল হক বাবু আর শ্যামল দত্ত ওরফে গত্ত। না, এ দেশ চলবে না, চলবে না। ব্যবসা বন্ধ করে দিচ্ছে, ধর্ম বন্ধ করে দিচ্ছে, মানুষের এই সাংবাদিকতা বন্ধ করে দিচ্ছে। এই কি অবস্থা? এ দেশ চলবে না তো, চলবে না এই দেশ। এই কারা চালাবে এ দেশ? এ দেশের অবস্থা বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে। এ কি অবস্থা? হ্যাঁ, হাগো, এই সাংবাদিকরা কত সৎ অসৎ সব কিছু মিলিয়ে এই সাংবাদিকরা নিউজ প্রেজেন্টেশন করেছে। আমি প্রেজেন্টেশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেজেন্টেশন করেছে। আর সেই সাংবাদিকদের এইভাবে লাথি ঘুষি দিয়ে পিক আপের ভিতরে না ভ্যানে, ও প্রাইভেটের ভিতরে না, আরে বাবা বুড়ো হয়ে গেছি তো ওইভাবে আমি বলতেও পারিনি। তো প্রাইভেটের ভিতরে কি করেছে, লাথি গুঁতো মেরে তুলেছে। দেশের মানুষের খাসালাত ভালো না, বুঝছ? আমাদের গ্রামের মানুষ তো সাধারণ মানুষ, এই রাজনীতিবিদরা ওই যেটা পাম্পটি দেয় উস্কিয়ে দেয়, আর ওই যে দেশের সাধারণ মানুষ করিয়ে বসে। এ কি কাজ কি ঠিক বলো দিন, বলো দিন খোকা, এই কাজ কি ঠিক? হ্যাঁ, আর এই সুমন্দির ছেলেরা মাঠে খেটে খাচ্ছিস, মাঠে খেটে খাচ্ছিস, খা। ওই কিডা কি করলো, কিডা কি কার পোয়া মারলো, ওইগুলো দেখার সময় আমাদের আছে। আমরা জোন খেটে খাওয়া মানুষ, আমরা ওখানে মানুষের ভুঁইতে নিরন না নিলে আমাদের হাড়িতে ভাত ছোটে না। হ্যাঁ বলো দিনি গো। হ্যাঁ, এত এত সংবাদ, এত এই কুলাঙ্গার সাংবাদিক, লাঙ্গার সাংবাদিক, যেটাই হয় হোক, আমাদের কি, আমাদের কি, আমাদের কি ওরা কোনো ক্ষতি করছে? করছে কোনো ক্ষতি? কেন আমরা তাদের ওই কিল ঘুষি মারতে যাব? এটা কিন্তু কাজ ভালো হয়নি বুঝলো খোকা, কখনো ভালো হয়নি। এটা কোনো কাম্য না। হ্যাঁ, ওরা শয়তানের চামচাগিরি করিস না ভালো মানুষের চামচাগিরি করিছে? ও যারা যাদের পোঙা মেরেছে তারা দেখুক গে। হ্যাঁ, আমরা যাবো কেন এর মধ্যে? আমরা এর মধ্যে যাব না। আমরা এই মাঠে খেটে খাচ্ছি, মাঠে খেটে খাই, এই ভালো। নুন ভাত জড়ছে, হ্যাঁ ফ্যান ভাত জড়ছে, এই আমাদের হাজারো শান্তি। দরকার নেই আমাদের ওই রাজপ্রাসাদ। আমরা পারবো না, জাতি জাতি পারবো না, আমাদের দরকার নেই, ওই আশা নেই গো বাবা, ওই আশা নেই, বুঝলি সাহেব। আর ওই শালারা, ওই সুমিতরা এত তেল মারত কেন, তেল মারত কেন ওই বিটির? হ্যাঁ, এই তেল মারার কারণে এখন লাত্তি কিল ঘুষি খাচ্ছে। ওই সুমিতও ভালো ছিল না, বুঝছ?
দাও একটু মোজাম্মেল হক বাবুর কাছে দাও, দাও একটু সুমন্দি ছেলে বলিয়ে দিই। এই সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, এখন তোর কোন মা ঠেকাবে তোর? হ্যাঁ, তুই চিন্তা ভাবনা করিস নে যে এই তেল দিয়ে মানে মারছে, পরবর্তীতে আমার এই তেল আমার গায়ে এসে পড়ে কিনা, এই গরম তেল না ঠান্ডা তেল। হুমন্দি, তুই চিন্তা করিস না, এখন তোর জন্য তোর মা ঘুমোতে পারছে না, তোর বাপ ঘুমোতে পারছে না, ভাই পলি রয়েছে বাগে না। হুমন্দি আমার, হুমন্দি, যা কর্ম করিস তার ফল নেও এখন। হুমন্দি। আচ্ছা খোকা, তা আমার এই সাবস্ক্রাইবই একটা চড় মেরে দিস, যাতে ওর মাথায় ঢোকে, বুঝেছিস? ও শুধরে যায়। আর বেল বাটনটায় একটা থাবড় মেরে দিস, যাতে ও ভালো হয়ে যায়, ও আর কারোর তেল না মারে, বুঝেছিস খোকা? তা ভালো থাক বাপ, আমার ভুঁইতে অনেক কাজ রয়েছে, ভুঁই নিড়িতে হবে, বুঝেছিস? তা ভালো থাক।